এটা আমার বড় আব্বু শোয়েব।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার আব্বুকে নিয়ে একটা video করতেছি, blogvideo। আমার আব্বু মজা খাচ্ছে। তুমি কি খাচ্ছ দেখাও এটা।
ওরিও।
ওরিও, এটা কি? Oreo biscuit, Oreo biscuit. আমার আব্বু আমাকে একটা বিস্কুট খাওয়াইছে। আমার আব্বু আমাকে একটা বিস্কুট খাওয়াইছে। ছোট বাবুরা খায় এটা। এই যে আমার ছোট্ট বাবু, এটা আমার বাবু, ছোট্ট বাবু ওরিও বিস্কুট খাচ্ছে। বিস্কুটটা দেখাও, বিস্কুটটা দেখাও।
টাইম কাইবাম।
এই যে এটা ওরিও বিস্কুট, এটা ওরিও বিস্কুট খাচ্ছে। প্রতিদিন সকালে যখন মাদ্রাসায় পড়ে, যখন সকালে যায় তখন দোকানে মজা খায়। আবার যখন মাদ্রাসাতে বের হয় তখন আবার মজা খায়। আবার যখন মাদ্রাসায় যায় তখন আবার মজা খায়। আবার যখন মাদ্রাসাতে আসে তখন আবারও মজা খায়।
যখন বিকালে যখন মাদ্রাসা যায় তখন মজা খায়, রাত্রে যখন আসে।
সকালে একবার যায় মাদ্রাসায়, দুপুরে আসে। সকালে যাওয়ার সময় মজা আবদার করে, আবার দুপুর 1টার সময় যখন মাদ্রাসাতে আসে তখন আবার মজা আবদার করে। আবার সন্ধ্যার সময় নিয়ে যায়, দোকানের দিকে চায়া থাকে। আবার যখন রাত্রে 9টায় মাদ্রাসাতে আসে তখন আবার মজা আবদার করে। মজা না দিলে কয় শরীরটা ভালো লাগতেছে না, শরীরটা খারাপ, মনটা খারাপ। মজা দিলে আবার সব ফুরফুরা। এই হচ্ছে অবস্থা। শোয়েব আহমেদ আশরাফি আমার আব্বুর নাম। তো ভিউয়ার্স, আপনাদের কমেন্ট জানাবেন, মতামত জানাবেন,
আপনাদের বাচ্চারা কি করে?
আপনাদের বাচ্চারা কি করে।